শুধু মুফাজ্জল মোল্লা না আরোজ যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট лефт ব্যাক ফ্রন্ট যারা দানি আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তদন্তলে বেরিয়ে আসবে সরকার মোল্লা নির্লজ্জের মতো আইএফকে ডেকে দিচ্ছে এখন কি বলতে মুফাজ্জল মুফাজ্জল মোল্লাকে তদন্তphoneNumber তদন্তে ареস্ট করেছে যতক্ষণ ডিকেম করেছে উনি গল্প শুনিয়েছিল এখন কি সরকার মোতাশাই বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স এসটি ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরোনি তল্লা কি হোক ভাঙনে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙনের গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙনের মানুষ শান্তিতে থাকবে ভাঙনের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি এটা থেকে ভাঙন পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লা সাহেব সবসময় আইএসএফ যাতে ভুগছে আইএসএফ আতঙ্কে ভুগছে সেজন্য সবসময় আইএসএফ এর নাম নিয়ে বলছে আর নওসাব নাম নিয়ে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠী দ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাবেড়িয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতাবেড়িয়া অঞ্চলের ইয়ে হলটা এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক খা আমাদের ভাঙরের একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙরের তিনি নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সরকার সাহেব যে কথাগুলো বলছিল না সরকার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিভি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রাখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন বাঙালির জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি কোনো সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি আমার কাছে ও হচ্ছে রাজ্য কাউন্সিলে ভাঙড়ের একজন ভোটার এটা আমার বড় পরিচয় সাহেব দা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজ্জের মোল্লা আমার গুলি ছুড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হয়েছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে নিয়ে একজন কিলা হাজার নয় সালে ফোন করেছে

যাকে গ্রেফতার করেছে সে ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও মোল্লা ঘনিষ্ঠ এর অনেক আমি এটাও বলছি আছে এই দশ তারিখে দিয়ে রাজা আমাদের ভাঙড়ের একজন মানুষ মানুষের নেতা হতে পারে তার রাজনীতি করছে আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিন একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সরকার সাহেব যে কথাগুলো বলছিল না ডপস সাইড আগে পিছুনি অনেক মানুষই এই গুণের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় তারা কারা দুঃখ আছে যাদের গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশ সিবি তুমি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন বাংলার জনপ্রতিনিধি হিসেবে আমি বলতে চাই

বাছাই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে যাবে কারণ শৌকাত মোল্লা নির্লজ্জের মতো আইএফকে ঢেকে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ আপনাদের অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিপেন্ড করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি শৌকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকবে আমাদের সাধারণ মানুষকে আমরা